আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাকে নিয়ে যাব উত্তর কোরিয়ার সর্বাধুনিক ও রহস্যময় তায়েয়াংগো ট্রেনের ভেতরে, যা কিম জং-উনের চলন্ত দুর্গ হিসেবে পরিচিত। এইটা কোনো সাধারণ ট্রেন নয়, এটা তায়েয়াংগো বা সূর্য ট্রেন। এই মেটালিক দুর্গের ভিতরে আছে উত্তর কোরিয়ার শাসক kim jong-un. তিনি সাধারণত তার দেশ ছাড়েন না, কিন্তু যখন ছাড়েন তখন যান এই চলন্ত রণদুর্গে চেপে। তার এই রেলযাত্রা শুধু ভ্রমণ নয়, এটা একটা শক্তির প্রদর্শন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর কিম পিয়ংইয়ং থেকে যাত্রা শুরু করেন রাশিয়ার ভোস্তোচনি কসমোড্রোমের দিকে। গন্তব্য ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক। যাত্রার দূরত্ব ছিল এক হাজার কিলোমিটারের কিছুটা বেশি, সময় লেগেছে প্রায় দশ দিন। এই যাত্রার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে যা রীতিমতো সিনেমার দৃশ্যকেও হার মানায়। তায়েয়াংগোকে পাহারা দেয় আরও দুইটি ট্রেন, একটা সামনে যাতে পথের বিস্ফোরক বা হামলার আশঙ্কা আগে থেকেই ধরা পড়ে, আরেকটা পেছনে যেটাতে থাকে পুরো ট্রেন জুড়ে সশস্ত্র কমান্ডো ইউনিট। উত্তর কোরিয়ার সীমান্তের ভিতরে থাকাকালীন একটি হেলিকপ্টার সবসময় উপর থেকে ট্রেনের নজরদারি করে, আর সীমান্তের কাছাকাছি বিমানবন্দরে স্টেশন করা হয় কার্গো প্লেন। তাতে থাকে অতিরিক্ত কমান্ডো আর অস্ত্রশস্ত্র। তায়েয়াংগো ট্রেনটির জানালাগুলো বুলেট প্রুফ গ্লাস দিয়ে বানানো। নিচের অংশ এবং ছাদ উভয়ই শক্তিশালী স্টিল দিয়ে তৈরি করা, যাতে বিস্ফোরণেও ক্ষতি না হয়। ট্রেনের বিভিন্ন বগিতে স্থাপন করা আছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, অ্যান্টিট্যাঙ্ক মিসাইল, আর দুই পাশে স্থাপন করা হয়েছে হ্যাভি মেশিন গান। সব ব্যবস্থাই যদি ব্যর্থ হয় তবুও কিম জং-উনের পালাবার ব্যবস্থা রয়েছেই। এই ট্রেনে থাকে একটি ছোট্ট হেলিকপ্টার, যেটা তাকে নিয়ে দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে পারে। তবে এত কিছু থাকার ফলে লোহার দুর্গের এই ট্রেনটি অতিরিক্ত ভারী। গতি সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, কখনো কখনো তারও কম। উত্তর কোরিয়ার রেল লাইনগুলোর অবস্থাও বেহাল, আর সেই কারণেই এই ট্রেনের গন্তব্যে পৌঁছাতে লেগে যায় দিনের পর দিন। যে কোনো স্টেশনে ট্রেন গেলে তার আগেই পুরো স্টেশনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। একই লাইনে যেন অন্য কোনো ট্রেন চলতে না পারে সেজন্য বিদ্যুৎ সরবরাহও বন্ধ করে দেওয়া হয়। দেশ জুড়ে বিশটি স্টেশন রয়েছে, যেগুলো শুধু এই একটা ট্রেনের জন্যই বানানো হয়েছে। ট্রেনের ভিতরে কিম জং-উনের জন্য রয়েছে ব্যক্তিগত office, desk, laptop, fax machine, satellite phone, reception room এবং মিটিং রুম। আর এই ট্রেনের হিরো স্পট রেস্তোরাঁ।
এখানে পরিবেশন করা হয় কোরিয়ান, জাপানিজ, চাইনিজ, রাশিয়ান এবং ফরাসি খাবার। তাজা সামুদ্রিক মাছ থেকে শুরু করে লবস্টার, ফরাসি ওয়াইন সবই পাওয়া যায়। কিন্তু শুধু খাওয়া দাওয়া নয়, বিনোদনেও রয়েছে তুমুল আয়োজন। আছে গায়িকা ও নৃত্যশিল্পীরাও, যারা কিম জং উনকে ব্যক্তিগতভাবে বিনোদন দিয়ে থাকে। ট্রেন কোথাও থামলে বা গন্তব্যে পৌঁছালে কিমের জন্য আলাদা করে নামানো হয় তার সুরক্ষিত মার্সিডিজ লিমোজিন। এই ট্রেন যাত্রা কোনো নতুন বিষয় নয়। কিম পরিবারের এক দীর্ঘ ইতিহাস রয়েছে ট্রেন ভ্রমণের। পিয়ংইয়ং এর কুমসান প্রাসাদে সংরক্ষিত আছে কিম ইল সুং এবং কিম জং ইলের মরদেহ। সাথে রাখা আছে তাদের ব্যবহার করা ট্রেনের রেপ্লিকা। এটা তাদের গর্বের প্রতীক। দুই হাজার এক সালে কিম জং ইল ট্রেনে করে মস্কো গিয়েছিলেন। প্রায় বিশ হাজার কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে সময় লেগেছিল পুরো এক মাস। সঙ্গে ছিলেন এক রাশিয়ান কর্মকর্তা কনস্তান্তিন পলিকোভস্কি, যিনি পরে একটি বই লেখেন। প্রথমবার প্রকাশ পায় কিম পরিবারের ট্রেনের ভেতরের চিত্র। দুই হাজার চার সালে কিম জং ইলের ট্রেন সীমান্তের কাছে যাওয়ার পর ইয়াংচ্যাং স্টেশনে এক বিশাল বিস্ফোরণ ঘটে। মৃত্যু হয় একশো ষাট জনের, আহত হন প্রায় তেরোশো জন। অনেকের ধারণা এটা ছিল এক সম্ভাব্য হত্যা প্রচেষ্টা। এরপর থেকে ট্রেনের নিরাপত্তা আরও বহুগুণে বাড়ানো হয়। আজ এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।